রুটি খেয়ে করেন, ওদের রুটিটা বাদ দিতে হবে, কারণ তার মধ্যে পাপ পুরুষ বাস করে। তাহলে আপনার ব্রত হচ্ছে না, ব্রত নষ্ট হচ্ছে। দেখুন, 15 দিনে, মাসের মধ্যে এক দুদিন, 15 দিনে একদিন না খেয়ে থাকা তো খারাপ নয়। স্বল্প আহার করা ভালো, বেশি বেশি খাওয়াই খারাপ। যত খাবেন তত মরবেন। খাওয়া কমাবেন, বাঁচবেন বেশি দিন। আমাদের দেহটা একটা ইঞ্জিন, এটাকে ওয়াশ করতে হয়। এই জন্য সায়েন্সে বিচার করে দেখেছে, যদি কেউ উপবাস থাকে তাহলে তার দেহের কতটুকু ক্ষতি হয়। তাই সায়েন্স বলছে যে কোনো ক্ষতি হয় না, দেহ ভালো হয়। আমরা এই যে খাবারগুলো গ্রহণ করি, এ থেকে আমাদের জাম হয়ে যায় সবকিছু, ক্লিয়ার হয় না, তাই দেহটা সুস্থ থাকে না। উপবাস করলে ওদিনই জীবাণুগুলা মরে যায়, সতেজ হতে পারে না, তাই দেহটা সুস্থ থাকে। আমাদের দেহ নষ্ট করে কে? দেহটা কিন্তু নষ্ট হয়ে যায় যদি রোগ হয়ে যায়, অসুস্থ হয়ে যান, কোনো ব্যাধিগ্রস্ত হয়ে যান, তাহলেই দেহটা অসুস্থ হয়ে যায়। আমি কি সুন্দর ছিলাম, শক্তি ছিল গো, আমার রোগে না শরীরটা শেষ। কে শেষ করছে? কার দোষ? রোগের দোষ। মানে অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমার দেহটা শেষ হয়ে গেল। তাহলে এই দেহটাকে সুস্থ রাখার জন্য একাদশী ব্রত করিতে হবে। তাহলে দেহটা ভালো থাকবে, আপনি ধর্ম করার সুযোগ পাবেন। আমাদের বাঁচার প্রয়োজন, এই জন্য আমরা যতদিন বেশি বাঁচবো হরিনাম তত বেশি করতে পারবো। এই জন্য তাড়াতাড়ি মরতে নেই, মানে আমাদের বেঁচে থাকতে হবে। কারণ এই মনুষ্য জনম এটা ভজনের জনম, ভজন যোগ্য দেহ। এই দেহ ছাড়া অন্য কোনো দেহে আমাদের ভজন হয় না। এই জন্য আমাদের এই ভজনযোগ্য দেহটা যেন ভজন ছাড়া না নষ্ট হয়ে যায়, তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এই দেহের বলরাম যে পর্যন্ত আছে সেই পর্যন্তই আপনি ধর্ম করতে পারবেন, তারপরে আর করা যাবে না। বলরাম হচ্ছে বল।
বল হচ্ছে শক্তি, রাম হচ্ছে আনন্দ। আমরা আনন্দ কখন করি? যখন দেহে শক্তি থাকে তখন করি। কারো যদি শক্তি না থাকে আনন্দ আসে? যাদের শক্তিহীন হয়েছে তাদের আনন্দ আসে না। তাই শক্তি থাকলে আনন্দ আসে। এই জন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন যে দাদা, তুমি যেখানে থাকবে না সেখানে আমিও থাকবো না। মানে বলরাম যেখানে থাকে না, কৃষ্ণ সেখানে থাকে না। বলরাম আছে আনন্দ, বলরাম আছে কৃষ্ণ আছে। এই জন্য বলটা হচ্ছে আমাদের সম্বল। তাই এই দেহটা যে পর্যন্ত সুস্থ আছে সেই পর্যন্তই আমাদের ভজন করার সুযোগ আছে। কারণ এই দেহটা দিয়ে কোনো বিশ্বাস নেই। আপনি যাকে বেশি ভালোবাসেন সেটা হচ্ছে দেহ। আমরা এই দেহটাকে অনেক যত্ন করি, অনেক ভালোবাসি। তাই দেহটাকে সুন্দর রাখার জন্য আমরা কত কিছু ইউজ করি, কত দামি দামি জিনিস ইউজ করতেছি যেন আমার শরীরটা চকচক, খুব সুন্দর হয়, গ্লেজ দেয়। কি যত্ন, কত দামি সাবান, হ্যাঁ, নু পাউডার, আরো নতুন নতুন কত কিছু নেমেছে, কি যত্ন দেহের। কিন্তু বিচার করে দেখুন, আপনি যাকে এত যত্ন করলেন সেই কিন্তু সর্বপ্রথম বেইমানিটা আপনার সঙ্গে করবে। এই দেহই কিন্তু আমাদের আগে কষ্ট দিবে, কারণ এই দেহটাই আগে পড়ে যায়, আমরা কিচ্ছু করতে পারি না। তাহলে যাকে আমি এত ভালোবাসলাম, এত যত্ন করলাম, কিন্তু সে আমার যত্নের মূল্য দেয়নি, যথা সময়ে সে পড়ে যাবে। হঠাৎ করে একদিন এই দেহটা অচল হয়ে যাবে। আমরা কিন্তু সেদিন ইচ্ছা করলেও ভজন করতে পারবো না, ইচ্ছা করলেও গীতা ভাগবত শ্রবণ করতে পারবো না, ইচ্ছা করলেও এখানে আসতে পারবো না, ইচ্ছা করলে সাধুগুরু বৈষ্ণবের কাছে আসতে পারবো না, এই নামযজ্ঞে আসতে পারবো না। এই জন্য এই সুন্দর সুদুর্লভ ভজনযোগ্য দেহটাকে হেলায় হেলায় নষ্ট না করে আমাদের এখনই ভগবান যে দায়িত্বগুলো আমাদের দিয়েছেন, কাজ করতে বলেছেন, এবং যে তত্ত্বটা নিজে এসে শিক্ষা দিয়েছেন, সেটা আমাদের তাড়াতাড়ি গ্রহণ করতে হবে। এই জন্য একাদশী ব্রতে আমাদের আহার করা যাবে না, মানে পঞ্চরবি শস্য কেউ গ্রহণ করবেন না। এটা আমাদের শাস্ত্রের সুসিদ্ধান্ত এবং এক দুইটা শাস্ত্রের নয়, একাধিক অসংখ্য শাস্ত্রের প্রমাণ। এই একাদশী ব্রত করিতেই হবে। আজকে একাদশী খুব সুন্দর একটা তিথি। যদি কোনো স্বামী একাদশী না করে, তার স্ত্রী যদি একাদশী ব্রত করে, আর সেই ব্রতের ফল যদি তার স্বামীকে প্রদান করে, তাহলে সেই স্বামীও পাপ থেকে মুক্ত হতে পারে। মানে একাদশীর এত পাওয়ার। এই জন্য সুন্দর একটা ব্রত, অন্য কোনো ব্রত করলে করেন, না করলে নেই। একাদশী ব্রত করলে অন্য কোনো ব্রতের প্রয়োজন হয় না। এটা ভগবান যুধিষ্ঠির মহারাজকে এই কথাটা ক্লিয়ার করে বললেন যে একাদশী ব্রত পালন করলে অন্য কোনো ব্রতের প্রয়োজন হয় না, মানে এক ব্রতেই আপনাকে সব কিছু করে দিতে পারে। একাদশীতে যদি কেউ পঞ্চরবি শস্য গ্রহণ করে, তাহলে সে হত্যাজনিত পাপে লিপ্ত হয়। কি কি হত্যা হয়? বলছে পিতৃ হত্যা, মাতৃ হত্যা, ধাত্রী হত্যা, ভগিনী হত্যা, দ্রোণ হত্যা, ব্রহ্ম হত্যা, গো হত্যা, মানে যত প্রকার হত্যাজনিত পাপ আছে, সমস্ত পাপে তাকে লিপ্ত হতে হয়। আপনি কাউকে হত্যা না করেও আপনি হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়ে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে এটা কত দায়িত্ব আমাদের করা, যে আমি কাউকে জীবনে মারলাম না, কিচ্ছু করলাম না, কিন্তু সেই সাজা আমাকে ভোগ করতে হবে।
এমন একটা সুন্দর ব্রত, সহজলভ্য, পাপ থেকে আমাদের রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু ভালোবেসে দিয়েছেন। নাহলে সত্যযুগে জন্ম নিতেন, 1 লক্ষ বছর আয়ু হতো, 50, 60, 70 বছর তপস্যা করতে হতো। মানে ভাববেন না যে যদি আমার 1 লক্ষ বছর আয়ু হতো, সারাটা এই আয়ু জুড়ে শুধু আনন্দ করে কাটিয়ে দিতাম। আপনি কিন্তু আনন্দ করে কাটাতে পারতেন না, ধর্ম করতে হতো। ধর্ম যখন করতে হতো তখন তপস্যা করতে হতো। তপস্যা যখন করতে হতো তখন সমস্ত কিছু পরিত্যাগ করতে হতো, একা একা ধর্ম করতে হতো। আজকে এইভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে এই ভজন পদ্ধতি তখন ছিল না। তখন ভজনটা ছিল যার যার মতো একা, সংসার ত্যাগ করতে হতো, হাজার হাজার বছর এক জায়গায় বসে থেকে তপস্যা করতে হতো। এবং তপস্যাগুলো হতো কঠোর। যেমন এখন শীত, শীতের মধ্যে জলের মধ্যে নেমে তপস্যা করত, গরমের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে তার মাঝখানে বসে তপস্যা করত। মানে তপস্যা যত কষ্ট বেশি হবে তত ভগবান প্রসন্ন হবে। এই 50-60 হাজার এত বৎসর তপস্যা করেও যে ভগবান পাওয়া যাবে তার কোনো নিশ্চয়তাও ছিল না সেদিন। আচ্ছা, এখন শীত না, আমাদের যদি কলিকালে ভজন পদ্ধতিটা এমন হতো যে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার পরে সেই মন্ত্রগুলা জলের মধ্যে নেমে দাঁড়িয়ে জপ করতে হতো, তাহলে দীক্ষা কজন নিতেন, ধর্ম কজন করতেন? করতে পারতেন? এই শীতের মধ্যে জলে নামতে পারতেন যে তুমি ত্রিসন্ধ্যা করবে ওই জলের মধ্যে নেমে? কে করতেন? হাত তুলেন তো দেখি, কেউ বাইরন নাকি দেখি। জলে নেমে করবেন? কেউ করবেন না। দেখে শীতের মধ্যে জলে নেমে কেউ করবে না। তার মানে আমরা ধর্ম না করে মারা যেতাম, কিন্তু জলে নেমে ধর্ম করতাম না। ওটা ভগবান জানেন যে এত কঠিন ওদেরকে দেওয়া যাবে না, তাই ওদেরকে এমন দেওয়া যাবে যেন তারা করতে পারে, সহনীয় পর্যায়ে। মানে আমরা যা সহ্য করতে পারি। আমরা কি সহ্য করতে পারি? এই যে শুকনাথ বলবেন, শুকনা কাপড়ে ভজন, ভিজা কাপড়ে নিষেধ। দেখুন, ভজন পদ্ধতিটা উল্টিয়ে দেওয়া হলো। ভিজা কাপড়ে কখনো সন্ধ্যা হবে না, পূজা হবে না। আপনি সেই বস্ত্র পরিত্যাগ করতে হবে, শুকনো বস্ত্র পরিধান করতে হবে, তারপরে পূজা করবেন, আহ্নিক করবেন। নিয়মটা ঘুরিয়ে দেওয়া হলো। এই জন্য আমরা এখন ভালো ভালো সুন্দর সুন্দর ইচ্ছা মতো কাপড় পরে আমরা সন্ধ্যাহ্নিক পূজা করতে পারবো, মানে জপ করতে পারবেন, যে কোনো ভাবে করতে পারবেন। সেই সুযোগ সুবিধা আমাদের করে দেওয়া হয়েছে। এত সুন্দর একটা সুযোগ পেলাম, যেটা তিন যুগে ছিল না। সত্য যুগের মানুষও আফসোস, ত্রেতা যুগেরও আফসোস, দ্বাপর যুগেরও আফসোস। কারণ তারা শুধু কষ্টই করেছে, আমাদের মতো এত আরাম, এত সুযোগ তাদের ছিল না। তাদের চাইতে আমরা ভালো। চেয়ারে বসে করতে পারবেন, শীতের দিনে কম্বলের নিচে, লেপের নিচে করতে পারবেন। এই যে চাদর গায়ে দিয়ে বসেছেন, করতে পারবেন। তাহলে এমন সুন্দর একটা সুযোগ করে দিলেন, এটা কি ভালো না বেসে দিয়েছেন? আমাদেরকে অনেক ভালোবাসেন, আর ভালোবাসেন বিধায় যেটা কোনোদিন কোনো কালে কোনো মন্বন্তরে কোনো কল্পে দেওয়া হয়নি, সেই সুযোগটাই এবার আমাদের করে দেওয়া হয়েছে। তাহলে আমাদের মতো ভালো আর কে হতে পারে? মানুষ বৃন্দাবন খুঁজেই পেত না, অনেক কষ্ট করে বৃন্দাবনে যেতে হতো। গোলক বৃন্দাবন কোথায়? এই যে ভারতবর্ষে বৃন্দাবন আছে, সেখানেই তো মানুষ যেতে পারছে না। ভগবান আরো চিন্তা করে দেখলেন যে না, আমি আরেকটা সুযোগ দিয়ে দিব, আমি বৃন্দাবনটাও কাছে নিয়ে দিব, ওটাও দূরে রাখবো না। সুযোগ যখন দিয়েছি, সবটাই দিয়ে দিব। আমি বৃন্দাবন একেবারে তাদের বাড়িতে নিয়ে যাব। যেখানে সাধুগুরু বৈষ্ণব সমাগত হবে, সেখানেও বৃন্দাবন হয়ে যাবে। সুযোগ করে দিব। যেখানে গীতা ভাগবত আলোচনা হবে, সেখানেও বৃন্দাবন হবে। যেখানে নাম সংকীর্তন হবে, সেখানেও বৃন্দাবন হবে। আমি অসংখ্য বৃন্দাবন বানাবো। জীব কষ্ট করে ধর্ম করতে পারবে না, তাই বিনা কষ্টে তাদেরকে আমি ধর্ম দিব। আর বৃন্দাবন ঘর থেকে বেরোলেই বৃন্দাবন দর্শন করবে। এই যে নাম সংকীর্তনের আয়োজন হয়েছে, গীতা ভাগবতের আয়োজন হয়েছে, বৃন্দাবন শুরু হয়ে গিয়েছে গতকাল থেকে। বৃন্দাবন কিন্তু গতকাল থেকেই।